বসন্ত এলেই গ্রাম জেগে ওঠে অন্যরকম আনন্দে। আর বসন্ত মানেই ছোটবেলায় স্কুলের সরস্বতী পুজো।
আচ্ছা বাচ্চারা, কাল কি দিন বলতো?
সরস্বতী পুজো।
দিদিমণি।
দিদিমণি, কাল আমরা হলুদ শাড়ি পরব।
অবশ্যই, মা সরস্বতী হলুদ রং খুব পছন্দ করেন।
আমিও পরব দিদিমণি।
আর আমি হলুদ পাঞ্জাবি পরব।
<laughs> আচ্ছা বাবা, ঠিক আছে।
দিদিমণি, খাতা কলম রাখলে কি সত্যি ভালো পড়াশোনা হয়?
খাতা কলম শুধু একটা প্রতীকটুকু, আসল বিদ্যা আসে ভালো মন আর পরিশ্রম থেকে।
আমি কিন্তু ফার্স্ট হব।
ফার্স্ট না হলেও ভালো মানুষ হও, সেটাই সবচেয়ে বড়।
তাহলে চলো সবাই মিলে সমস্ত কাজগুলো করে ফেলি।
ঠিক আছে দিদিমণি।
আর কালকে সবাই সকাল সকাল চলে আসবি। বা, খুব সুন্দর লাগছে। বা, আলপনাটা খুব সুন্দর হচ্ছে তো। সব বাচ্চারা মায়ের পায়ে বই রেখে যাবে।
ঠিক আছে দিদিমণি, তাহলে বেশি বেশি নম্বর পাবো। দিদিমণি, তাহলে আর বই পড়তে হবে না?
তাহলে সবার ওপরে আমি বই রাখবো।
আমার বইটায় যদি মা দেখতে না পান।
ওরে বাবা, থাম এবার।
বই না পড়লে কেউ বেশি নম্বর পাবে না। বই পড়তেই হবে। হ্যাঁ।
বই না পড়লে মা খুব রাগ করবে।
খুব রাগ করবে?
ফুহ, ভীষণ রাগ করবে।
মা কোথায় যে গেল? আমাকে কখন পাঞ্জাবিটা পরিয়ে দেবে? আমি কি যাব না? দিদি, তুই হলুদ মেখেছিস কেন? আজ কি তোর বিয়ে? মাকে ডাকবো? রেগে যাচ্ছিস কেন দিদি?
দুজনের কি হয়েছে আবার?
পিপি যেদিন হলুদ মেখেছিল, পিপির তো সেদিন বিয়ে হয়ে গেল।
সরস্বতী পুজোর দিন হলুদ মেখে স্নান করতে হয়, তাহলে সুন্দর লাগবে।
ও সুন্দর দেখাবে, তাহলে আমাকে একটু মাখিয়ে দাও।
আমাকে বেশি সুন্দর লাগবে।
দেখবি, এবার তোর থেকে সুন্দর লাগবে।
ওহ, আবার শুরু করলি, এবার থামবি?
দিদির শাড়ি পরা যে কখন শেষ হবে, সবাই চলে গেল। ও মা, পাঞ্জাবিটা পরিয়ে দাও না, রাজু পিগলু যে চলে গেল। সরস্বতী ঠাকুরের বিদ্যা যে শেষ হয়ে গেল।
<laughs> আয় দেখি, তোকেও সাজিয়ে দিই। বাহ, দুজনকে খুব সুন্দর লাগছে। ভাইয়ের হাত ধরে এক পাশ দিয়ে নিয়ে যাবে।
<laughs> দিদি নিজেই কুকুরকে ভয় পায়। আমি একাই যেতে পারবো।
বাবান দিদির সাথে সাথে যাবে।
সব সময় তোর জন্য আমাকে মার খেতে হয়।
বেশ হয়েছে। ওহ, আবার শুরু করলি, এবার থামবি? সাবধানে যাবি।
তোকে খুব সুন্দর লাগছে।
তোকেও খুব সুন্দর লাগছে। কি রে, বইগুলো জমা দিয়েছিস?
হ্যাঁ রে, বাড়িতে যতগুলো বই ছিল সবগুলো বই ঠাকুরের পায়ে দিয়ে দিয়েছি। এখন আর 3 দিন বই পড়তে হবে না।
এইবারে সব সাবজেক্টে আমি 100-তে 100 পাবই।
সব বাচ্চারা এদিকে এসো, পুষ্পাঞ্জলি দেবে। সবাই একসাথে বলো, ও সরস্বতী মহাভাগে।
ও সরস্বতী মহাভাগে।
বিদ্যে কমললোচনে।
বিদ্যে কমললোচনে।
বিশ্বরূপে বিশালাক্ষী।
বিশ্বরূপে বিশালাক্ষী।
বিদ্যেং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেহি নমস্তুতে।
এত গন্ধ পুষ্পাঞ্জলি।
এত গন্ধ পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
ও সরস্বতী নমো।
ও সরস্বতী নমো।
বলো
ও
বলো
আ
হসি।
হসি।
দীর্ঘই।
দীর্ঘই।
বলো, হে বিদ্যার দেবী সরস্বতী, আমায় বিদ্যা দাও, বুদ্ধি দাও। আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব।
হে বিদ্যার দেবী সরস্বতী, আমায় বিদ্যা দাও, বুদ্ধি দাও। আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব। এ দিদি, চল না, খিচুড়ি গন্ধে যে আমার পেটের ইঁদুরগুলো লাফালাফি করতে শুরু করে দিয়েছে। চল।